চিত্রনায়ক শাকিব খান বিয়ে, সন্তান সহ নানা বিষয়ে কথা বলবেন। রাজধানীর ওয়েস্ট ইনে দুপুর বারোটায় এই সংবাদ সম্মেলন হবে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, চিত্রনায়ক শাকিবের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়িয়েছে। তাদের একটি ছেলেও রয়েছে। দু হাজার আট সালে আটই এপ্রিল তাদের আঠারোই এপ্রিল তাদের বিয়ে হয়। শাকিবের ঢাকার বাসায় এই বিয়ে হয়। পরিবারের কাছের লোকজন সেই বিয়েতে উপস্থিত ছিলেন। বিয়ের সময় তার নাম হয় অপু ইসলাম খান। শাকিবের ইচ্ছাতেই এতদিন বিয়ের বিষয়টি গোপন রাখা হয়েছে। হঠাৎ উধাও হয়ে যাওয়ার দশ মাস পর ফেরেন অপু বিশ্বাস। তিনি বলেন, এই দীর্ঘ সময়টায় তিনি ভারত, সিঙ্গাপুর ও ব্যাংককে ছিলেন। কলকাতার একটি হাসপাতালে তার ছেলের জন্ম হয় দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর। ছেলের নাম আব্রাহাম খান জয়। এসব কথা বলতে গিয়ে তিনি বারবার কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, শাকিবের ভালো চিন্তা করে তিনি সব করেছেন, অনেক ছাড় দিয়েছেন। ধৈর্য ধরতে ধরতে শেষ সীমানায় পৌঁছে গেছেন তিনি, তাই এবার সব বলছেন। শাকিব। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।